বন্ধু, বন্ধু শব্দটার সঙ্গে আমরা সবাই পরিচিত। ছোটোবেলায় স্কুল লাইফ থেকে শুরু করে বার্ধক্য জীবন অবধি আমাদের বন্ধুর প্রয়োজন পড়ে। কারণ ব্যক্তিগত জীবনে এমন কিছু কিছু কথা আছে যে কথাগুলো কিন্তু আমরা বাবা মার সঙ্গে শেয়ার করতে পারি না, বা আপনার ছেলেপুলে বা স্ত্রীর সঙ্গে শেয়ার করা যায় না। সেক্ষেত্রে একজন ভালো বন্ধুই আপনাকে সঙ্গ দিতে পারে, আপনার কিছু সমস্যার সমাধান করতে পারে। এই বন্ধু কিন্তু আমাদের নিজেদের যোগ্যতাতে অর্জন করতে হয়, অর্থাৎ তৈরি করতে হয়। উপরওয়ালা জন্মের পর প্রত্যেককে কিছু আত্মীয় স্বজন দিয়েছেন, বাবা মা দিয়েছেন, ভাই বোন দেয়, কিন্তু এই বন্ধু কিন্তু ওপরওয়ালা কারুকে করে পাঠান না। বন্ধু তো তৈরি শুরু হয় স্কুল লাইফ থেকে, অর্থাৎ ছোটোবেলা থেকে বন্ধু শুরু হয়। কিন্তু ছোটোবেলায় বন্ধু দেখবেন বেশি দিন থাকে না। কিছুদিন পরে যখন বিচ্ছেদ হয়ে যায়, অর্থাৎ কেউ যখন উচ্চশিক্ষার জন্য বিভিন্ন ক্ষেত্রে চলে যেতে শুরু করে, যদি সে এক জায়গায় না থাকে তাহলে কিন্তু বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। তাই বন্ধুত্বকে ধরে রাখতে গেলে, ভালো বন্ধুত্ব রাখতে গেলে কিছু নিয়মকানুন পালন করতে হয়। বন্ধু মানে আত্মার সঙ্গে যার সম্পর্ক রয়েছে, যে আপনাকে বোঝে, আপনি যাকে ভালো করে বোঝেন, যে আপনার পালস বোঝে, আপনার নাড়িটা জানে, আপনি কি চান, আপনার মন কীরকম, আপনার স্বভাব কীরকম, আপনি ব্যক্তিটা কীরকম, সেই হচ্ছে প্রকৃত বন্ধু। তো বন্ধু নির্বাচন করার সময় কিছু জিনিস খেয়াল রাখতে হবে। আজকালকার দিনে কিন্তু বন্ধুরূপী শত্রু অনেক পাওয়া যায়, যে জানবেন আপনার প্রতি তার একটাই ইচ্ছে, আপনার অর্থ নাশ করানো, আপনার ক্ষতি করার চেষ্টা করা, আপনাকে জীবনে উঠতে না দেওয়া, আপনার উন্নতিকে রুখে দেওয়া, বাধা দেওয়া, প্রতিবন্ধকতা। আপনি কোনো ভালো কাজের জন্য মনস্থ করেছেন, চিন্তাভাবনা করেছেন, আপনি বন্ধুকে বললেন, সে কিন্তু সেটা ভালো মনে নেবে না যদি সে ভালো বন্ধু না হয়, প্রকৃত বন্ধু না হয়। এই প্রকৃত বন্ধু নির্বাচন করা এই কলিযুগে কিন্তু খুব বড় একটা কাজ। ভালো বন্ধুর সংস্পর্শে এলে একটা মানুষের জীবন কিন্তু অনেক উন্নতি হয়, সে নিচু স্তর থেকে উঁচু স্তরে উঠতে পারে। জীবনে কিছু ভালো কাজ করতে গেলে সবসময় একার দ্বারা হয় না, অপরের সাহায্যের দরকার পড়ে, অপরের পরামর্শের দরকার পড়ে, সে আর্থিক সাহায্যেই হোক আর বুদ্ধি দিয়েই হোক। তাই বন্ধু নির্বাচন করার সময় অবশ্যই এমন কোনো বন্ধুকে বাছবেন, এমন কোনো ব্যক্তিকে বন্ধু বাছবেন যাকে আপনি বিভিন্ন রকমের পরীক্ষা করে বুঝে নেবেন যে সে আপনার ক্ষতি চায় না, সে আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী, সে সারা জীবন আপনার সঙ্গে থাকবে, আপনার সুখ দুঃখের সাথী হবে, কোনোদিন আপনাকে ছেড়ে চলে যাবে না। আপনার অর্থ নেই বলে আপনাকে ছেড়ে চলে গেল, আর আপনার যখন অর্থ আছে সে সুখের পায়রার মতো এসে আপনার অর্থ নাশ করার জন্য আপনার ঘাড়ে খাওয়ার জন্য চলে এলো, সেরকম যেন কোনোদিনই না হয়, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। একজন ব্যক্তির প্রকৃত পরিচয় সে কীরকম বন্ধুবান্ধবের সঙ্গে মেলামেশা করে। একটি পাত্র বা পাত্রী তখনই ভালো পাত্রী বলে পাত্র বলে বিবেচিত হবে সে কোন মহলে মেলামেশা করে, কোন জায়গায় সে মেলামেশা করে, ওঠা বসা করে।
এই বন্ধু নির্বাচন করা খুবই একটি জরুরি বিষয়। আজকালকার দিনে কিন্তু বন্ধু রূপী শত্রু অনেক পাওয়া যায়, বিশেষ করে কর্মক্ষেত্রে দেখতে পাবেন। কিছুদিনে কাজ করার পর হয়তো তা আপনাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল, দেখবেন সে কিন্তু আপনাকে কখনোই তার মনের কথা বলবে না। যখন দেখবেন তার মনের কথা আপনাকে খুলে বলছে না, তখন বুঝে নেবেন যে সে আপনার শুভাকাঙ্ক্ষী নয়, সে ঈর্ষা করে আপনাকে। আপনার উন্নতি হচ্ছে দেখে সে ঈর্ষা করে, চোখ টাটায়। সে মন থেকে চাইছে না আপনার উন্নতি হোক, সে চাইছে তার উন্নতি হোক। এই ধরনের লোক কিন্তু কখনোই বন্ধু হওয়ার যোগ্য নয়। এদের কখনোই বন্ধুত্বের মর্যাদা দেবেন না। বন্ধু সেই হবে যে বিপদে আপদে আপনাকে সাহায্য করবে। আপনি না বলা সত্ত্বেও সে আপনার মনের কথা বুঝে যাবে। আপনার ব্যাকগ্রাউন্ড জানার চেষ্টা করবে না, শুধু আপনার ব্যবহার, আপনার কথাবার্তায় সে মুগ্ধ হবে। আপনার ব্যক্তিত্ব, আপনার চালচলন দেখে সে ধরে নেবে আপনি কীরকম মানুষ। আপনাকে আপনার ঠিকুজি গোষ্ঠী তাকে বলার প্রয়োজন পড়বে না। সেই হচ্ছে প্রকৃত মানুষ, বুদ্ধিমান বন্ধু, যে আপনাকে বিপদ থেকে রক্ষা করবে। আপনি কোথাও বাসে ভিড়ের মধ্যে আটকে গেছেন, বাস বন্ধ, অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি তাকে একটা ফোন করলেন, ভাই তুই কোথায় আছিস, আমাকে একটু নিয়ে যেতে পারবি, তোর তো বাইক আছে। যদি সে প্রকৃত বন্ধু আপনাকে সে প্রকৃত ভালোবাসে, সে নিশ্চয়ই সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করেও আপনাকে উদ্ধার করার চেষ্টা করবে। আপনি বিপদে পড়েছেন, আপনার চারপাশে কেউ নেই, আত্মীয়স্বজন ছেড়ে দিয়েছে, বাবা হঠাৎ করে শরীর খারাপ করেছে, হসপিটালাইজ করতে হবে, আপনার নিকট বন্ধুকে ফোন করলেন, সে যদি প্রকৃত বন্ধু হয় মধ্যরাত্রিতেও আপনাকে ফোন ধরে সাহায্য করবে, আপনার সাথে যাবে, থাকবে, সময় দেবে। আর সে যদি প্রকৃত বন্ধু না হয়, বিভিন্ন অশিলায় জানবেন আপনাকে ফোনটা কেটে দেবে, আপনাকে কোনো সাহায্য করবে না। যতদিন না আপনার বিপদটা কাটছে আপনার কোনো খোঁজই নেবে না। সে চাইবে আপনার বিপদ আরও বাড়ুক, আপনি আরও বিপদে পড়ুন। তা এই ধরনের লোক কোনোদিনই বন্ধু হওয়ার যোগ্য নেই, যোগ্য হয় না। এই ধরনের লোক থেকে দূরে থাকবেন। বাঁচার তাগিদে আমাদের সবসময় বন্ধুর আশ্রয় নিতে হয়, কারণ কিছু কিছু কাজ আছে যেগুলো বন্ধুবান্ধব ছাড়া হয় না, যেমন আড্ডা মারা, ঘুরতে যাওয়া, সিনেমা দেখতে যাওয়া, রিল্যাক্সেশন করা, এন্টারটেনমেন্ট করা। এক্ষেত্রে কিন্তু সবসময় কেউ বাবা মায়ের সঙ্গে যায় না বা স্ত্রীর সঙ্গে কেউ যায় না। সেক্ষেত্রে বন্ধুবান্ধব জরুরি, কারণ জীবনে, বাস্তব জীবনে অনেক সমস্যা নিয়ে মানুষ থাকে, সমস্যাগুলোকে মেটাতে গেলে বন্ধুবান্ধবের দরকার পড়ে যায়। ভালো বন্ধু না হলে জীবনে বেঁচে থাকার উদ্দেশ্যটাই কিন্তু ব্যর্থ হয়ে যায়। তাই জীবনে ভালো বন্ধু বাছুন, পরীক্ষা করুন তাকে বিভিন্নভাবে, সে প্রকৃতপক্ষে আপনার বন্ধু হওয়ার যোগ্য কিনা, তবেই কিন্তু বন্ধুত্বের হাতটা তার দিকে বাড়ান, নাহলে কিন্তু বাড়ানোর দরকার নেই। আপনি একলা আসছেন, একলাই পৃথিবী থেকে চলে যাবেন, সেই মতো নিজেকে তৈরি করুন। Self confidence is the best to live in this earth.
রবীন্দ্রনাথের সেই গানটা মনে আছে তো? যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলরে। আর যদি সেটা নাই পারেন তাহলে বন্ধুত্বের জন্য তৈরি হন। আপনিও একজন ভালো বন্ধু হন, নিজেকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন সেই সমস্ত লোকেদের জন্য যারা আপনার সাহায্য চায়, আপনার সঙ্গ পেতে ইচ্ছা করে। আপনি বুদ্ধিমান মানুষ, আপনি পরিশ্রমী মানুষ, কর্মব্রতী মানুষ, আপনার মতো লোকের থেকে কিছু উপদেশ পেতে চায়, জীবনটাকে ভালো করতে চায়, সেই রকম লোককে জীবনে স্থান দিন। কখনোই সুবিধাবাজি লোককে জীবনে স্থান দেবেন না। কিছু কিছু লোক আছে জানবেন, রাশি ভেদে তাদের কিন্তু চারিত্রিক বৈশিষ্ট্য ভিন্ন ভিন্ন হয়। সেটা নিয়ে একদিন পরে আলোচনা করব, কোন কোন রাশির লোকেরা কীরকম হয়। তার আগে বলে রাখি, খুব সাবধান, দিনটা কিন্তু কলিযুগ, কাউকে কিন্তু সহজে বিশ্বাস করা যায় না। তাই বিশ্বাস করতে তাকে একটু বাজিয়ে নিন। যেরকম দেখবেন পুজোর সময় ঢাক বাজানোর আগে কলকাতার শিয়ালদা স্টেশনেতে বিভিন্ন ঢাকিরা বসে থাকে, ঢাক বাজাতে শুরু করে। অর্থাৎ যে ঢাক ভালো বাজাবে তাকে কিন্তু বিভিন্ন বিভিন্ন ক্লাবের কর্মীরা বেছে নিয়ে তাদের মণ্ডপের ঢাকি হিসাবে মনোনয়ন করেন। সেরকম বন্ধু বাছার আগেও আপনাকে কিন্তু কিছু ট্রিক্স অবলম্বন করতে হবে। এই ট্রিক্সগুলো যেগুলো বললাম সেগুলো অবশ্যই খেয়াল রাখবেন। এক কথায় কাউকে বিশ্বাস করবেন না, আর ভালো বন্ধুত্ব তৈরি করুন। আপনি যেন তার বিপদে আসতে পারেন, সে যখন বিপদে পড়বে। পরস্পর এই যে আদান প্রদান, পরস্পরের মধ্যে যে প্রীতির সম্পর্কটাকে বজায় রাখতে গেলে কিন্তু এক হাতে তালি বাজে না। অর্থাৎ শুধুমাত্র আপনার বিপদ আপদে সে আসবে, আপনি যাবেন না, তাহলে কিন্তু বন্ধুত্ব টেকে না। বন্ধুত্ব টেকে কিন্তু একে অপরের সাহচর্যে, একে অপরের ভালোবাসায়, একে অপরের স্নেহ মমতায়। কোনো কিছু ভালো কাজ হলে অবশ্যই সেই নিকট লোককে জানান যে প্রকৃত আপনার বন্ধু। কখনোই বন্ধুরূপী শত্রুকে আপনার ব্যক্তিগত জিনিস জানাবেন না, এটা কিন্তু আপনি আপনার ক্ষতি করবেন। কারণ সে তো আপনার উন্নতি চায় না, ভালো চায় না। সে কী করে আপনাকে আশীর্বাদ করবে যাতে আপনার ভালো হয়। তাই বন্ধু নির্বাচনটা খুব জরুরি বিষয়, খুব চোখ কান খোলা রেখে বন্ধু নির্বাচন করুন। আর যারা আমার চ্যানেলে আছেন, অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এরকমই কিছু ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে পারেন। আসবো পরে, আবার আসবো, ততক্ষণের জন্য টাটা।